নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল জাজ যাবতে। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে আবার চলে এসেছি। আজকের রেসিপি হলো কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 200 গ্রাম কড়াইশুঁটি আর রয়েছে একটু আদা কুচি, কাঁচা লঙ্কা। এই সব উপকরণ একসঙ্গে মিশিয়ে আমি খুব ভালো একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। কড়াইশুঁটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর দিচ্ছি একটু আদা কুচি। এবার খুব ভালো করে মিক্সিতে এটা একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। কড়াইশুঁটিটা খুব ফাইন করে দেখুন একদম এরমভাবে মিহি করে বাটতে হবে, যাতে কোনো দানা দানা ভাব না থাকে। দানা দানা ভাব থাকলে যখন আমরা কড়াইশুঁটির কচুরি বেলবো পুর ভরে, তখন কিন্তু কচুরির মধ্যে ফুটো হয়ে যাবে এবং সেখান থেকে পুর বেরিয়ে তেলটা নষ্ট হয়ে যাবে। তাই খুব স্মুথ করে কড়াইশুঁটিটা বেটে নিতে হবে। কড়াইশুঁটির কচুরির পুর বানানোর জন্য আমি একটা কড়া বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ সাদা তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং। হিংটা তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে নেব। হিংটা হালকা ভাজা হলে ওর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম কালো জিরে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা কড়াইশুঁটির। মিডিয়াম টু লো ফ্লেমে এই পেস্টটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে এই যে জল জল ব্যাপারটা আছে এটা একেবারে শুকিয়ে যায়। মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ চিনি। নুন চিনি খুব ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা ঘন মণ্ড তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি 1 চামচ ছোলার ছাতু। এই ছাতুটা দিলে স্বাদ যেরকম বাড়বে সেরকম খুব ভালো একটা বাইন্ড তৈরি হবে।
ঠিক বলেছ।
এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি কি কি উপকরণ দিয়ে বানিয়েছি আর কিভাবে বানিয়েছি সেটা আমার একটি ভিডিও আছে ভাজা মশলার, আমি সেই লিঙ্কটা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে। আমাদের কড়াইশুঁটির কচুরির পুর তৈরি হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তবেই লেচির মধ্যে ভরতে হবে, তা নাহলে কিন্তু পুর ফেটে বেরিয়ে যাবে। কড়াইশুঁটির কচুরির পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা কড়াইশুঁটি বানানোর জন্য ময়দাটা মেখে নেব। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ওর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ সুজি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ চিনি।
সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল ময়নের জন্য। দিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে হাত দিয়ে ডলে ডলে ময়দার সঙ্গে তেলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দার সঙ্গে তেলটা খুব ভালো করে এইভাবে ডলে ডলে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা সফট do বানিয়ে নিয়েছি। একবারে বেশি জল দিলে নরম হয়ে যাওয়ার ভয় থাকে। আমি এটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। ময়দাটা মেখে আমি 30 মিনিট রেস্টে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলছি। দেখুন ময়দাটা আমি এইরকম মেখেছি। আবার কিছুক্ষণ ময়দাটাকে একটু ভালো করে ঠেসে নেব। এবার ময়দা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো খুব বড়ও হবে না, আবার খুব ছোটও হবে না, এরকম মিডিয়াম সাইজের কাটছি। ময়দাগুলো থেকে লেচি কেটে নিয়েছি। এবার ময়দার লেচির মধ্যে আমি কড়াইশুঁটির পুর ভরবো। লেচিগুলো এরকম একটা বাটি তৈরি করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ভরে দিচ্ছি আগে থেকে আমাদের বানিয়ে রাখা কড়াইশুঁটির পুর। দিয়ে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। এইভাবে খুব ভালো করে বন্ধ করে দিয়ে হাতের সাহায্যে গোল করে নিতে হবে। এইভাবে আমরা বাকি লেচিগুলোর মধ্যেও পুর ভরে নেব। আমি প্রত্যেকটা লেচির মধ্যে পুর ভরে তৈরি করে নিয়েছি। এবার আমি বেলবো আর তেলের মধ্যে ভেজে নেব। আমি বেলেন চাকির মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি, তার মধ্যে একটা লেচি দিলাম। লেচিটা দিয়েই প্রথমে বেললে কিন্তু ফেটে যাবে, ফেটে গিয়ে পুর বেরিয়ে যাবে। প্রথমে বেলেনের মধ্যে, বেলেন চাকির মধ্যে রেখে এইভাবে হাতের সাহায্যে একটু আমি এরকম স্প্রেড করে নেব, যাতে ভেতরের পুরটাও চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়। এবার বেলে নেব। এই যে এরমভাবে বেলে নেব, খুব মোটা না, একদম পাতলাও না, আর পুর যাতে বেরিয়ে না যায় সেইভাবে বেলতে হবে। এইভাবে বাদবাকি কচুরিগুলো আমি বেলে নেব। আমি কড়ার মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। খেয়াল রাখতে হবে খুব বেশি যেন তেলটা গরম না হয়ে যায়, মিডিয়াম আঁচেই আমরা কচুরিগুলো ভেজে নেব। আমি একটা কচুরি তেলে ছেড়ে দিলাম, দিয়ে একটা চামচের সাহায্যে তেল নিয়ে কচুরির ওপরে কন্টিনিউ দিতে থাকবো।
এইভাবে তেল দেওয়ার ফলে কচুরিগুলো খুব ভালো ফুলে উঠবে।
Good, very good.
এবার আমি এটা উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে একইভাবে তেল নিয়ে চামচের সাহায্যে দেব। আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেল just jabo subscribe করার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
ওকে ওকে।
এইভাবে আমি সবকটা কচুরি এক এক করে ভেজে নেব। আমার তৈরি কড়াইশুঁটির কচুরির রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। কড়াইশুঁটি কচুরির সাথে আমি পরিবেশন করছি আলুর দম। এই আলুর দমটা কিভাবে বানিয়েছি সেই ভিডিওর যে লিঙ্কটা আছে সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আজ এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।